আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমরা আজকে ইফতারিতে বিরিয়ানি খাবো, এর জন্য বিরিয়ানি রান্না করতেছি। প্রত্যেক দিনই তো ইফতারের জিনিস খাই, তাই ভাবলাম আজকে তাহলে বিরিয়ানি দিয়ে ইফতার করবো। এখানে আমি চাল দিয়ে রাখছি, তো আর এখানে আমি কুকারে গরম পানি দিচ্ছি। তো গরম পানি দিয়ে বিরিয়ানি রান্না করলে এটা ভালো হয়। পোলাও, তারপর হচ্ছে বিরিয়ানি, গরম পানি দিলে পোলাও চালটা সুন্দরভাবে ঝরঝরা হয়। ক্যামেরা কাছে নিয়ে আসো, দেখা কত সুন্দর কালার হচ্ছে, বোঝা যায় না তেমন না, কিন্তু যেরকম কালার এরকম ফোনে আসে না। কালারটা কিন্তু এমনিতে অনেক সুন্দর আসছে।
আমার বিরিয়ানি রান্না করা শেষ। দেখেন বিরিয়ানির কালারটা কত সুন্দর আসছে। আবার কিন্তু মাংস হয়েছে আর বিরিয়ানিটা আমার অনেক ঝরঝরা লাগতেছে। তো ক্যামেরাতে ওই রকমভাবে আসতেছে না, কিন্তু আসলে অনেক সুন্দর হয়েছে কালারটা। তো এখন আমরা সবাই ইফতার করব।
খেয়ে দেখো কেমন।
মজা।
হ্যাঁ, ওইবার জানা হয়েছিল ওইটার মতোই, এর আগে খাইছিল না?
মজা।
তো খাও সবাই, নাও
খাবারটা খেয়ে দেখো।
হ্যাঁ খাও। অনলাইন থেকে এই কেক অর্ডার দিছি, তো ভালো এই কেকটা। আর পার্সেলটা বাড়ির সামনে এসে দিয়ে গেছে। তো কেকটা আসলে অনেক মজা। অনেকে আছে আবার রোজার মধ্যে কিন্তু দু একদিন আগে বানিয়ে রাখে, ওগুলা বিক্রি করে, কিন্তু এটা আজকে কেক বানাইছে। কেকটা অনেক সফট, অনেক মজা। তো এই এক পিসের দাম নেওয়া হয়েছে একশো টাকা করে। তো তিন পিসই করছি, তো তিন পিসের দাম হয়েছে তিনশো টাকা।
না।
আমরা এখন ভুট্টা সিদ্ধ খাচ্ছি, তো এটা খাই নেই, তো আজকে প্রথম খাবো। নাফিস খাইতেছে, দেখাই। তো ভালোই লাগলো, তো আজকে প্রথম খাইছি। তো আপনারা যদি কেউ খায়া থাকেন ভুট্টা সিদ্ধ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এদিকে পাওয়া যায় না আর আমরা খাইও নাই, তো আজকে প্রথম খাইছি। তো নাফিস খাইতেছে, শুনি নাফিসের কেমন লাগছে। নাফিস কেমন লাগে?
হুম।
মজা? ভালোই লাগে, মজাই লাগে না? আমিও খাইতেছি, ভালোই লাগতেছে। এটা মনে হয় এখন সিদ্ধ করে, একজনের নাম হচ্ছে সিদ্ধ ভুট্টা। ওই যে একটা নাফিস খাইতেছে, খাও।
এটা কালারটা একটু অন্য।
ওইটা কালার একটু গাঢ় আর এটা কালার একটু হালকা হালকা, খাও ভালো। প্রথমে যখন একটু খাইছি তখন ভালো লাগে না, তখন যেন একটু কেমন মনে হইলো, তো খাওয়ার পরে ভালোই লাগতেছে, মজাই।
উষা ঘর তো মুখ তো দেখা না। কোন ক্লাস পড়ো?
আমরা তো ভাইরাল না, বুঝনে ভাইরাল হইলে সে।
শার্ট নেই, তুমি বালি না বাড়ি করে হয় না।
বেগুন না, এগুলো সব নষ্ট হয়ে গেছে।
আশি।
মা বাজারে গেছিল, বাজার করে নিয়ে আসছে। তো দেখায় কি কি নিয়ে আসছে। এখানে গরুর মাংস আনছে, এটা হচ্ছে তিন কেজি। আর এখানে রোস্টের জন্য আনা হয়েছে, পিস করে আনছে। তো এখানে চারটা মুরগি আনছে, তো ষোলোটা পিস হয়েছে। আর এখানে লাচ্চা সেমাই, তো লাচ্চা সেমাই নাফিস খুবই পছন্দ করে, এর জন্য লাচ্চা সেমাই আনা হয়েছে। আর এই সেমাইটা হচ্ছে লম্বা যে সেমাই, এটা আমার মা পছন্দ করে। তো এই লাচ্চা সেমাই রান্না করলেও তাও মানে এই সেমাইটা আমার মার জন্য রান্না করতেই হবে। তো এই দুইটা সেমাই রান্না করবো আমি, প্যাকেটের যে গুঁড়া দুধ আছে এগুলা দিয়ে রান্না করব এই দুধ দিয়ে। আর এই প্যাকেটের যে লম্বা যে সেমাই এটা রান্না করব আমাদের যে গাভীর দুধ, ওই দুধ দিয়ে এটা রান্না করব। আর এখানে পোলাওয়ের চাউল নিয়ে আসছে, তারপরে এখানে শসা, লেবু, এবার কিন্তু আমরা এই সারা রোজার মধ্যে লেবু কিনি নাই, তো ট্যাঙের শরবত খাওয়া হয়েছে, রুয়াবজার শরবত খাইছি, বেলের শরবত খাইছি। এই লেবুটা মানে আনা হয়েছে আজকে, কারণ ঈদের মধ্যে তো পোলাও মাংস খাইলে তো লেবুটা অবশ্যই লাগবে। আগে শুনছিলাম যে লেবুর দাম হয়েছে একশো বিশ টাকা কেজি, তো আজকে যাই দেখি যে একশো আশি টাকা কেজি হয়ে গেছে। তো আধা আধা কেজি নিয়ে আসা হয়েছে। তো তো কালকে মনে হয় আরো দাম বেড়ে যাবে। শসা হয়েছে একশো বিশ টাকা কেজি, শসাও আধা কেজি আনা হয়েছে। এটা হচ্ছে আদা। আর মাংস আরো মানে এমন ভিড় মাংস রে, মাংস আনতে গেলে মনে হয় যে সিরিয়াল ধরে তারপরে মাংস আনা হয়, এরকম অবস্থা। আমাদের বাজার শেষ হয়নি, তো আরো বাজার আনতে হবে, তেল আনতে হবে, তারপরে এমনিও আরো অনেক বাজার আছে ওগুলো আনতে হবে। তো মাকে বলছিলাম মাংস আর রোস্টের মুরগির আগে আনতে বলছিলাম, এর জন্য মা রোস্টের মুরগি আর গরুর মাংস আগে নিয়ে আসছে। তো এবার মাংসটা আনছে অনেক ভালোই। কিশমিশ নিয়ে আসছে, কিশমিশ সেমাইয়ের মধ্যে আর পোলাওয়ের মধ্যে দিব। যেগুলো আগে দরকার ওগুলো আগে নিয়ে আসছে, কারণ মাংস আর রোস্টেরই এই দুইটা আগে দরকার ছিল। এই রোস্ট আর হচ্ছে গরুর মাংস চাঁদ রাত্রের দিনই রান্না করে রাখবো, আর সেমাই আর পোলাও হচ্ছে ঈদের দিন রান্না করব। এখানে আদা আদা আমি ভালো করে আজকে ছিলে বেটে রাখবো। গরুর মাংসের মধ্যে বাটা মশলা দিলে ভালো লাগে, এর জন্য আজকে আমি সব মশলা বেটে রাখবো। তো লেবু এগুলো সব ভিতরে রাখো, এভাবে রাখলে ই হয়ে যাব। লেবু তো এমনি একদম ফ্রেশ দেখা যাইতেছে, রস হইলে এগুলো পলিথিন থেকে বের করে রাখা লাগবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।